আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে কাঁচা আলু দিয়ে ঘরে মজাদার মুচমুচে নাস্তা তৈরি করেছি, আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। খেতে কিন্তু ভীষণ মজার, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে, এতটাই মজার। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে দুইটা কাঁচা আলু আগে থেকে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন গেটারের যে ছোট ছিদ্র আছে সেটা দিয়ে গেট করে নেব। এক্ষেত্রে আলুটা একেবারে মিহিভাবে গেট করা যাবে বা ঝুড়ি হবে। আলু খুব ভালোভাবে গেট করে নিয়েছি। এখন 2 থেকে 3 বার পানি পাল্টিয়ে খুব ভালোভাবে অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি। ধোয়ার কারণে আলুর মধ্যে যে কষটা ছিল তা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এখন এই আলুর মধ্যে কিছু মশলা ব্যবহার করব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, গুঁড়া মরিচ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি। এখানে দুইটা মতো কাঁচামরিচ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। এখন আলুর সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। এই মেখে নেওয়ার কারণে আলু থেকে কিছুটা পানি ছাড়বে। মেখে নিয়েছি। মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি ধনিয়া পাতা দিব 1 টেবিল চামচ মতো। পরে আবারও হাফ চামচ ব্যবহার করেছি, হাফ টেবিল চামচ মতো ব্যবহার করেছি। মোট 1.5 টেবিল চামচ ধনিয়া পাতা এখানে ব্যবহার করেছি। মেখে নিচ্ছি। দেখেন আলু থেকে কতটা পানি বের হয়েছে। এখন এর মধ্যে হাফ কাপের একটু বেশি পরিমাণ আটা দিয়ে দিয়েছি। ভালোভাবে আলুর সঙ্গে মেখে নিচ্ছি। আলতো হাতে মেখে নিচ্ছি যাতে আলুগুলো ভেঙে না যায়। যে কাপ দিয়ে মেপে আটা দিয়েছি সেই কাপেরই সম পরিমাণ বেসন দিয়ে দিব। অবশ্যই এখানে বেসন ব্যবহার করতে হবে। বেসন দেওয়ার কারণে নাস্তাটা কিন্তু অনেক মুচমুচে হবে। আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হলে এখানে আমি সামান্য পরিমাণ পানি ব্যবহার করব।
খুব ভালো মেখে নিয়েছি। হাফ কাপ মতো পানি ব্যবহার করছি। যে বাটি মেপে আমি বা কাপ মেপে আমি আটা ময়দা নিয়েছিলাম, দুঃখিত আটা আর বেসন নিয়েছিলাম, ওই কাপেরই হাফ কাপ পানি দিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখেন এর ঘনত্বটা কীরকম হবে, ঠিক এইরকম ঘনত্ব করে তৈরি করে নিতে হবে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এক চামচ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে সামান্য পরিমাণ গোটা জিরা ফোড়ন দিয়ে দিব। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। আলু আটা বেসনের যে বেটার তৈরি করে রেখেছিলাম সেটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা লোহিটা করে রেখে আমি কিছুক্ষণ রান্না করে নেব, ডো তৈরি করে নেব। অনবরত নেড়েচেড়ে ডোটা তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ রান্না করলেই কিন্তু ডোটা শক্ত হয়ে আসবে। ডো তৈরি হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। চুলা বন্ধ করে আমি নামিয়ে নিচ্ছি। পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে সেখানে ডোটা নামিয়ে নেব। আর উপর থেকে একটু আটা ছড়িয়ে দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। তার আগে অবশ্যই ডোটা একটু ঠান্ডা করে নিতে হবে। হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন পিঁড়ির উপরই আবার একটু আটা ছড়িয়ে দিয়ে হাতের তালুর সাহায্যে আমি ছড়িয়ে দিচ্ছি। চারপাশটা একটু সমান করে নিচ্ছি, সমান করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে দেখতে ভালো লাগে। যেহেতু আজকের নাস্তাটি আমি চৌকোনা শেপে কেটে তৈরি করে নেব, সেজন্য চারপাশটা সমান করে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। চাইলে যে কোনো শেপ দিয়ে কিন্তু নাস্তাগুলো তৈরি করা যাবে। চারপাশে যে ফাটলগুলো আছে আঙ্গুল দিয়ে একটু সমান করে দিচ্ছি, যতটা সম্ভব চৌকোনা করে তৈরি করে নিচ্ছি। এখন কেটে নিব। এভাবে তিনটা ভাগে কেটে নিয়েছি। অপর ভাগটাও আমি দুইটা ভাগে কেটে নিব। নাস্তাগুলো একটু বড় বড় করেই তৈরি করছি। আমার ভিডিওতে সব সময়ের জন্যই আপনারা অনেক নয়েজ শুনতে পাবেন, একটু মানিয়ে নেবেন। সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন নেই। চুলার উপর ফ্রাই প্যানে আগে থেকে আমি সামান্য পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম করে নিই, হালকা গরম হয়ে আসলেই তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিব। আমি সবগুলো নাস্তাই একসঙ্গে দিয়ে দিচ্ছি।
চুলার আঁচটা মিডিয়াম আঁচে কমিয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নেব। এক পাশ হয়ে আসলে উল্টে দিচ্ছি। নাস্তাটা কিন্তু খুব নরম, এক পাশ ভাজা হওয়ার পর উল্টে দিতে হবে, তা না হলে ভেঙে যাবে। এই নাস্তার উপরটা অনেক মুচমুচে হয়, ভিতরে নরম থাকবে। আপনারা যদি চান আর একটু বেশি সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিতে পারেন। আমি নাস্তাগুলো খুব বেশি মুচমুচে করছি না। দেখেন সুন্দর কালার এসেছে একবার, অপর পাশে ভাবে কালার আসা পর্যন্ত ভেজে নিব। নাস্তাগুলো ভেজে নিয়েছি। চাইলে এর থেকে বেশি কালার করে আর একটু বেশি মুচমুচে করে ভেজে নেওয়া যাবে। তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ঘরে যদি কিছুই না থাকে, শুধুমাত্র হাতের কাছে থাকা Alu R Ata দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। খেতেও ভীষণ মজার, সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আবারও তৈরি করতে বলবে। আমি সবগুলো নাস্তায় উঠিয়ে নিয়েছি। গরম গরম সস দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। একেবারে মুচমুচে একটা নাস্তা। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে ঘরোয়া উপকরণে সহজ সহজ রান্নার রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমার এই সহজ রান্নাবান্নার ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।